এই যে জাল, এই যে কবে রেডি যে করবো বলো তো?
হ্যাঁ, তাহলে এইগুলো কি সেই ফ্যান্সি জাল না?
গিয়ে রেডি করতে টাইম লাগবে না কিন্তু।
হ্যাঁ,
কতদূর রে?
হ্যাঁ, এই মাছ বাঁধে
এই যে গোছানো চলছে।
ও বাহ, ভালো, মোটামুটি তো অনেকটা করে ফেলেছিস।
পেছনে চলছে।
বন্ধুদের জানাস কি হবে আজকে?
না, কোনো কিছু এখনো জানানো হয়নি।
না।
কিচ্ছু জানা হয়নি।
যাই হোক, আমি কিন্তু বাজার করে চলে এসেছি, একটু টাইম লেগে গেছে। আমাদের মেন টার্গেট কিন্তু বন্ধুরা এই জালটা রেডি করা আজকে। তো জালটাকে এই কারণে রেডি করতে হবে কারণ সামনে কিন্তু কড়া শীত পড়তে চলেছে, আর শীতকালে জলে নামতে কিন্তু কেউ চাইবে না, বুঝতেই পারছো। ঠান্ডার মধ্যে ঠান্ডা লেগে গেলে ভিডিও আসতেও লেট হবে। তো যে কারণে আমরা কিন্তু এই খয়রা জালটা করে নিচ্ছি। এটা কত ফাঁস মামা?
এটা 32।
তো যাই হোক, এই জালটা কিন্তু আমাদের আজকে মেন টার্গেট। আর সঙ্গে একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা রেখেছি, সেরকম কিছু না। গতকাল নদীতে গিয়েছিলাম, একটা কান মাগুর পেয়েছি, সেটা আপনাদের দেখিয়ে দিই পারবো না। তো এই কান মাছটা কিন্তু আজকে রান্না হচ্ছে, আর তার সঙ্গে হালকা পাতলা একটু শুক্তো ফুক্তো এগুলো থাকবে। আর একটা কথা বলে রাখি, ওই মাছটা রেখে দিয়েছি এই কারণে, কারণ একটা কিন্তু খুব পরিচিত গেস্টরা আমাদের এখানে আসছে খুব তাড়াতাড়ি, কালকে ঢুকবে ওনারা। তো যাই হোক, তারও একটা প্রস্তুতি আমরা কিন্তু সব রেডি করে রেখেছি, অবশ্যই দেখতে পাবেন চ্যানেলে নজর রাখলে যে কারা আসছে। তো চলো বন্ধুরা, দেরি করবো না, আমার দায়িত্ব রান্না বান্নার। তো রান্না বান্না করার আগে আমার কিছু সবজি আমার আনতে হবে, যেগুলো আমার বাড়ির থেকে আমি কালেক্ট করবো। তো একটা ছেলে আমার সঙ্গে যেতে হবে, কে আসবে আসুক। চলো টাটা, আসছি খুব তাড়াতাড়ি, কোনো এসে দেখি যেন
হাত চালা, হাত চালা, হাত চালা।
হয়ে যাবে, হয়ে যাবে।
একদম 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 হয়ে যাবে।
আসো আসো, চলে আসো। জায়গা আমাদের চলে এসছে, এখান থেকেই কালেক্ট শুরু করবো। প্রথম বন্ধুরা আমরা যে জিনিসটা নেব সেটা হচ্ছে সজনে গাছের কচি কচি পাতা। আপনারা খেয়েছেন কিনা জানি না, এর পাতা কিন্তু বড়া খাওয়া যায়, আর এটা খুবই উপকারী শরীরের জন্য, ক্যান্সার প্রতিরোধক। তো এখান থেকে আমরা কিছুটা পাতা আমরা প্রথমে কালেকশন করে নেব, কচি পাতাগুলো। তো ওই কচি কচি পাতাগুলো দেখতেই পাচ্ছ, এইগুলো কিন্তু আমরা কালেক্ট করে নেব। ও পাতা কিন্তু বন্ধুরা হয়ে গেছে। তো যাওয়ার পথে কয়েকটা বরবটি নিয়ে যাবো। দেখো বরবটি কিন্তু আমাদের এখানে হয়েছে, দেখাই তোমাদের। সলিড সলিড বরবটি, এই দেখুন বরবটি বিভিন্ন জাত আছে, একটা বেগুনি কালারও হয়, এটা সে সাদা একদম যেটা প্রথমে আমরা খেতাম সেটাই। তো এগুলো কালেক্ট করে নিয়ে আস্তে আস্তে। এদিকেও আছে প্রচুর কচি পল্লা একদম, আহা এগুলো শুক্তোর জন্য না দারুণ দারুণ। আস্তে আস্তে ছিঁড়ে নি, আহ চোখা জিনিস একদম কচি, দেখবেন পুরো কচি। ও যাই হোক, এদিকে কিন্তু আমার কালেকশন হয়ে গেছে। এখানে দেখতেই পাচ্ছ বরবটি নিয়েছি, ভেতরে সজনে পাতা আছে, আর একটা এটা কি বলে যে পল্লা। তো পল্লা কিন্তু আরও লাগবে, একটা শুক্তো তৈরি করবো। তা বাড়ির দিকে যেতে হবে, এখানে কিন্তু আমার কাজ শেষ মোটামুটি। চলো এবার এগোই আস্তে আস্তে বাড়ির দিকে।
ওরে বাবা, পেঁপে কি হালাতে! পেঁপে কিন্তু অ্যাকচুয়ালি প্রয়োজন পড়ে শুক্তোর মধ্যে। তো অ্যাকচুয়ালি গাছের কিন্তু বন্ধুরা বয়স হয়ে গেছে, প্রচুর বয়স হয়ে গেছে, পেঁপের সাইজও ছোটো হয়ে গেছে। ওই জন্য আগে একসময় কি বড় বড় পেঁপে তুলেছে। যাই হোক, একটা অন্তত ছোটো পেঁপে রাখি, কেননা পেঁপে না হলে ঠিক শুক্তোর জমে না। তো চলো সামনের দিকে আরও জিনিস তো অবশ্যই পাবো। থানকুনি পাতা লাগবে, সেটাও কিন্তু আমরা কালেক্ট করছি। সামনের দিকে বাড়িতে আছে, আসো চলে আসো। থানকুনি পাতা পাওয়া গেছে বললাম, এই যে। তবে এখান থেকে আস্তে আস্তে বেছে নিতে হবে, কারণ শীত পড়ে গেলে কিন্তু বন্ধুরা আর পাওয়া যাবে না। বর্ষার সময় বড় পাতা হয়, কিন্তু এখন ছোট হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে। তো এখান থেকে কিন্তু কিছু বেছে বেছে থানকুনি পাতা আমরা তুলে নেব।
দেখো জালে বেঁধে না যায় সুমনদা, জাল আগামাতা ঘর করে, জাল আগামাতা ঘর করে দিয়েছি বললাম না কাজ
কি কদ্দূর তোমাদের, কদ্দূর? ও ভাত বসে গেছে,
হ্যাঁ, ভাত
একদম।
বাজারও নিয়ে চলে এসেছি।
বসাতি প্রায় হয়ে গেছে।
এই দেখুন এখানে পুরো সরঞ্জাম আছে, কি নেই বল।
কোনটা কি নিয়ে এসছো?
সুমনদা কত কি নিয়ে আছো?
আমি একবার ঢেলে তোদের দেখাই। এই দেখ,
ওরে বাবা কত কি
কলা, ইয়ে, বরবটি, থানকুনি পাতা, সজনে পাতা, পেঁপে, কি লাগবে সব কিন্তু নিয়ে
বাহ বাহ বাহ
মানে সব রকম সবজি নিয়ে আসছে তো তাহলে।
চলে এসেছি। হ্যাঁ, আর এখানে বন্ধুরা আপনাদের একটু জানিয়ে রাখি, এটা দিয়ে একটা বড়া তৈরি হবে আর একটা শুক্তো হচ্ছে।
বাহ
আর সঙ্গে যে কান মাছটা আমরা দেখেছি, কান মাছের একটা ঝোল, মাখো মাখো করে একদম একটা ঝোল, তিনটে থাকছে আজকের রেসিপিতে। তো চলো, কাজে হাত লাগিয়ে দিয়েছি।
বাহ।
বড় পাতা কিছুটা দুটো একটা চলে এসেছে, বড় পাতা খুব একটা দেবো না, কচি পাতাগুলো দেবো।
রাহুল মাছ পড়েছে রে, মাছ থাকবে তো এখন? বড় একটা কি মাছ পড়েছে।
যায় না, বড় মাছে বেশি খাওয়া যায়, আর জালের বেশি এগুলো ছোটো না।
জালের ঘাই ছোট না, পালায় যায় শালা, চালাক না।
হ্যাঁ
দেখ একটা কি মাছ, বড় মাছ পড়েছে।
হ্যাঁ, কি একটা পড়েছে, নড়ছে তো। ও।
এই বুঝো দেখ কি মাছ পড়েছে।
হ্যাঁ, কি মাছ ধরে নিয়েছো তুমি আবার? আমি এদিকে এদিকে মাছ কাটতে পারছি না।
হয়েছে?
এই দেখ বাটা মাছ পড়েছে।
বাবা মাছ পড়েছে। ও সুমনদা দেখো কি নিয়ে এসছে।
এই পুঁটি মাছগুলো দিয়ে শুক্তো খেতে মজা আসবে।
এ অনেক পুঁটি পড়েছে রে।
ওরে তেরি তো, ওই এদিকে পড়ে যাবে।
তাহলে বাটা ছেড়ে দাও, শুধু পুঁটি ধরে।
এই এখানে এখানে
এটা কিছু দাও না,
দাদা, শুক্তোর জন্য দারুণ হবে। এক সেকেন্ড, এক সেকেন্ড, দেবোটা কি তোরে? গামলা টামলা তো দেখিনি কিছু। যাক, ভাবছিলাম বন্ধুরা হবে কি হবে না, তো এক খ্যাপে কিন্তু বেশ চারটে পাঁচটা পুঁটি মাছ পড়েছে, প্লাস একটা বাটা মাছও পড়েছে। ওই তো হয়ে যাবে, আমাদের হয়ে যাবে, আর লাগবে না।
পুঁটি পড়েছে।
চোখা পিস চাই একদম।
একেবারে গোল গোল মাপের পিস একেবারে।
দেখো পিসগুলো একেবারে।
তো বন্ধুরা এবার কিন্তু আমি রান্নার দিকে চলে যাব। এই কটা পাতা ছাড়িয়ে একটু ধুয়ে নিলে ব্যাস শুক্তো কাটা কমপ্লিট। ওদিকে বড়ার জন্য সজনে পাতাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমার আস্তে আস্তে গুছিয়ে ফেলি, রান্নার দিকে এগোতে হবে। কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, সঙ্গে কিন্তু সেই সজনে পাতাটা কিন্তু ধুয়ে নিয়েছি একদম ভালোভাবে।
সজনে পাতা,
এই দুটো এক জায়গায় আগে
আচ্ছা সজনে না খাতি পারে সজনে পাতাগুলো খাইনি নাকি?
সজনেও খাবো পাতাও খাবো। একটু লবণ দিয়ে নেবো হালকা।
সজনে ফুলটা কি এই সময় হয় না মামা?
এই তো সজনে হওয়ার টাইম হয়ে এসেছে, ফুল আসবে খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি আসবে।
সজনের মানে সজনের ফুল আসবে এই তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি।
ওর বড়া তো ভালো লাগে সজনে ফুলের বড়া।
ও বাবা, সজনে ফুলে বড় হয়।
হ্যাঁ সজনের ফুলও তো Heavy taste. সন্ধ্যারে তাড়াতাড়ি কর রে, তাড়াতাড়ি কর রে, বেলা হয়ে গেল রে।
বেসন নিয়ে চলে এসেছি, এবার যাবে বেসন। চলো বন্ধুরা জল দিয়ে নেবো একটু, মনে হচ্ছে বেসন আর একটু লাগবে।
বেশ তো লাগবে না।
দাঁড়া ভালো করে মিক্স করে নিয়ে আগে তারপরে দিচ্ছি। যাক তাহলে এবার রান্নার দিকে এগোনো যাক। বন্ধুরা প্রথমে কিন্তু বড়াটা ভেজে নেব। তেল তো মনে হচ্ছে ভালোই গরম হয়েছে, কেমন কি হবে বন্ধুরা বলতে পারছি না। প্রথমে দুটো দিয়ে একটা ট্রায়াল একবার তো দেখে নি, এখানে নুন লবণ লঙ্কা কেমন কি আছে ঠিক বুঝতে পারছি না। ভাই একটু ছোটো করছি বুঝলি,
হ্যাঁ করো না, যেরকম মোটামুটি হবে সেরকম করো। সেই টেস্ট হয়েছে কিন্তু শোন, যাই বল দরকার।
ভালো হয়েছে না? সবাইকে দাও তো অর্ধেকটা করে, ভিতরে সিদ্ধ হয়েছে কিনা বা কেমন ফ্লেমে জ্বালাতে হবে এটুকু দেখতে হবে আগে। আমার একটা ছোট্ট পিস দিয়ে যাও, আর মঙ্গল ভাইদের কাছে দেখো দেখি
তো নিয়ে দেখি।
কোথায় দাও দেখি।
একটু হালকা ফেলে মধ্যে সন্ধ্যা ভালো হবে।
হালকা ফ্লেমে করলে ভালো হবে না? না পড়লে দারুণ টেস্ট হবে, আমি বুঝতে পারছি।
দারুণ টেস্ট লাগে,
চকো টেস্ট
খারাপ লেগেছে?
না, ভালোই লাগছে,
হালকা লবণ টক সব পাচ্ছিস না?
সব রকম ফ্লেভার আছে, দারুণ।
সব রকম আছে।
এইবার যাবে শুক্তো, শুক্তোতে আর তেল দেবো না, যেটুকুনি আছে এতেই অস্থির।
শুক্তো রান্না হবে তাহলে এবারে
শুক্তোর জন্য সব রেডি তো?
একদম।
জল ঝরানো কমপ্লিট?
মাছটা কিন্তু কাটা রয়েছে।
ঠিক আছে দাঁড়াও শুক্তোটা করে নি।
কোন প্যাকেটে দেখা
পাট্টা সেকশন
ভাগো ভাগো।
কাঁচা লঙ্কা পুরো যাচ্ছে।
পাঁচ মেশালি সবজি দিয়ে দিলাম এর মধ্যে। চলো লবণ বন্ধুরা, লবণ হলুদ দিয়ে নিয়েছি। এবার ভালো করে একটু ঘেটে ঘুটে ঢেকে দেবো। খাতাম। মাছগুলো একটুখানি ম্যারিনেশন করে নেবো, স্রেফ হলুদ আর লবণ দিয়ে। আর আছে কি? হ্যাঁ, পুঁটি মাছগুলো আছে। কানমাগুর আমাদের মঙ্গলবার রান্না করবে, দেখি কি প্রসেসে রান্না করে।
শুনুন না, মাছ কিন্তু ভেঙে গেলে কিন্তু কিছু করতে পারবো না।
টাটকা মাছ ভাঙলে তো কিছু তো বলবো না, বললেই হবে। আমি তো শুধু বন্ধুরা ওয়েট করে আছি, মাছটা ভাজা হলেই দিলে আমার হয়ে যাচ্ছে, একটু জিরে করে দেবো ব্যাস। তবে একটু জল দিয়ে নিয়েছি, জল দিয়ে একটুখানি, কারণ শুক্তো যেহেতু একটু জল দিয়ে হালকা ফুটিয়ে নিই।
আর মামা
আমার চলছে, দ্রুত গতিতে কাজ চালাচ্ছি আমি।
বহুত কাজ তো। তোমাদের এদিকে কি হচ্ছে? এদিকে হচ্ছে যে কান মাছটা মামা রান্না করবে তার মশলাটা করা চলছে। বাহ,
আদা রসুন। চলো বন্ধুরা, কানমাগুরগুলো কিন্তু একটু অন্য প্ল্যানে রান্না হবে, ওই জন্য ম্যারিনেশনটা করে নিই।
আর নেই।
প্রথমে দিয়ে দেবো তোমার আদা পর্যন্ত পেঁয়াজ রসুনের পেস্টটা। তো আদা পচে পেঁয়াজ রসুনের পেস্ট দিয়ে নিয়েছি, যাবে একটু লেবু সঙ্গে। এটা বন্ধুরা একটু ম্যারিনেশন করে রেখে দেবো কিছু সময়। তো এবার যাচ্ছে বন্ধুরা জিরার গুঁড়ো দিয়ে নিচ্ছি, গেল। তার সাথে যাবে একটুখানি ব্ল্যাক পেপার,
এই জাল শুকনো লঙ্কা পাকানা।
কালো জিরা, আর তার সঙ্গে যাচ্ছে তোমার লঙ্কার গুঁড়া। ওকে বস, মোটামুটি আপাতত হয়েছে। এবার একটু তেল দিতে হবে সঙ্গে। চলো দেখি, আর একটুখানি দাও, সামান্য, না ম্যারিনেশন করে একটুখানি রেখে দেবো।
মামা, এই আলুগুলোকে আগে ভেজে নেবো?
হ্যাঁ, আলুগুলো ভাজে না, ভাজে ভালো হবে।
ভাজতেই হবে। বাবা, তিন চারটা তো খুব।
আমারও কিন্তু বন্ধুরা হয়ে গেছে, মাছগুলো ভাজার অপেক্ষায় ছিলাম, মাছগুলো দিয়ে নেবো এবার। মাছও বন্ধুরা হয়ে গেছে, এবার দেবো জিরার গুঁড়ো, লাস্ট প্রসেস।
বুধ ভাই, কি জিনিস এটা?
হুম।
এটা হচ্ছে কান মাছের মশলা।
তো ওরকম ভাবে?
হ্যাঁ, এরকম ভাবে মামা কি ব্যবস্থা করলো জানি না।
বাহ,
তেজপাতা, লঙ্কা,
এদিক দে আমার কাছে নাও, আমার হয়ে গেছে কমপ্লিট।
একটা ফোন থাকতে পারে।
তো কমপ্লিট।
কোনগুলোকে আমরা ঢেলে ফেলা তো।
তো নিন বন্ধুরা, কিছুটা গোটা জিরে, তার সঙ্গে যাচ্ছে এই যে শুকনো লঙ্কা, তেজপাতা।
জাল ভরা কমপ্লিট হয়ে গেল।
কমপ্লিট।
বাহ, কি বলো তুমি?
সুমনদা মেন একটা বড় কাজ হয়ে গেল।
হ্যাঁ, ওইটাই তো মেন কাজ। তো এইবার কিন্তু যাবে বাবা পেঁয়াজ।
এই এই মাত্র ধর না, ঘুরে যাবে জাল। টান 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 টান,
যাই হোক, পেঁয়াজটা কিন্তু বন্ধুরা হালকা একটু ভেজে নিয়েছি। এইবার আমি মধ্যে দিয়ে দেবো এই কাটা টমেটোগুলো।
টানো টানো।
টানো টানো টানো। হ্যাঁ হচ্ছে, বড় হচ্ছে। আর একটু, আর একটু, আর একটু জোর টান দে, দুজন মিলে টান দে, দে।
বড় হচ্ছে, আস্তে আস্তে আরো হবে, সময় দাও।
জোর লাগাতে আইসা
এই আর একটু জোরে।
আইসা।
যাই হোক, টমেটোটা দিয়ে কিন্তু একটু ঢেকে রেখেছিলাম, টমেটো যেহেতু জলটা বার হবে, তো টমেটোও কিন্তু রেডি হয়ে গেছে বন্ধুরা। এইবার যে ফ্রাই করা আলুটা ছিল, ওই আলুটাই আমরা এবার কিন্তু দিয়ে নেব। এটা কিন্তু খুব রিচ খাবার, কিছু করার নেই। হ্যাঁ বন্ধুরা, এক মিনিট হয়ে গেছে, হালকা হালকা তলায় লেগেছে, তো আর দেরি করা যাবে না। আমাদের কিন্তু একেবারে মশলা রেডি। এইবার যে আমরা কানমাগুরের মশলাটা রেডি করে রেখেছিলাম, দেখতেই পাচ্ছেন আগের থেকে ম্যারিনেশন করা, সত্যি খুব সেটা দিয়ে নেবো এবার।
ঝাঁজ কি
কানমাগুর অ্যাকচুয়ালি বন্ধুরা ফ্রাই করে রান্না করলে সেই টেস্ট পাওয়া যায় না, ট্যাংরা জাতীয় মাছ তো, তো এটা কাঁচাই রান্নলেই সব থেকে ভালো টেস্ট হয়। ফ্রাই হয়ে গেছে, এবার জল দিয়ে নেবো।
সাদা বালের বাড়ি নাকি?
চলো বন্ধুরা, হয়ে গেল, একটু ঢেকে দেবো এবার, প্রায় 15 মিনিট ধরে একটু জ্বালাবো, ব্যাস খেল খতম। চলো বন্ধু, কমপ্লিট, আর দেরি করবো না।
বন্ধুরা, এদিকে কিন্তু আমাদের তরকারি সুমনদা রেডি করে ফেলেছে, আর শুভেন্দু ভাই কিন্তু এদিকে আমাদের পুরো ভাত বেড়ে পুরো রেডি।
চলো বন্ধুরা, আমাদের কিন্তু এখন খাওয়ার টাইম। বুধ ভাই পরিবেশনে আছে, আমি বসে গেছি। প্রচণ্ড কষ্ট হয়েছে রান্না বান্না করতে, বুঝতে পারছো। তিন ভাগে রান্না হয়েছে, একটা ভাজি, তারপরে শুক্তো, তারপরে গেল ওই কানমাগুরের ঝোলটা। তো চলো এখন খাওয়া দাওয়া আস্তে আস্তে শুরু করি।
দাও বুধ শুক্তো দাও।
শুরু করলাম না?
তো বসে পড়ো, বসে পড়ো, সব বসে পড়ো।
না না না, কার কতটা করে লাগবে শুধু একবার মুখ খুলে বলো, আমি দুনিয়া দিয়ে দিতে রাজি আছি তোমাদের জন্য।
দারুন দারুন। ইয়া
ও
ঈদে একটা লেবু লেবু ঘ্রাণ বেরোচ্ছে।
ওটাই তো ফ্লেভার বুধ ভাই।
আচ্ছা, কি এটা আইটেমটা কি? কি মাছ জানো, কি খান?
এটা আবার কি ধরনের ফ্লেভার?
এটাকে বলা হয়েছে তোমার লেমন ফিশ আর কি।
আচ্ছা,
তো সেইটার একটা নতুন রেসিপি নদীর কানমাগুরদের ট্রাই করলাম। এটা অ্যাকচুয়ালি সাদা মাছ হলে, বড় মাছ ভেটকি টেটকি হলে আর ভালো হয়।
তারপরে জমে ক্ষীর হয়ে যেত।
তাও খেয়ে দেখ, খারাপ লাগে না। শুক্তোটারও বন্ধুরা দারুণ খেলাম। এটা একবার ট্রাই করে আপনাদের জানাচ্ছি। মানে আমি জানি আর কি বলবো, যেহেতু রান্না আমি করছি। তবে এটা first time lemon fish try করলাম, দেখি একবার।
আর মঙ্গল
আমি একটু দেরি করে খাচ্ছি এখন।
রূপা হয়েছে তো, দেখো
এখনো কান ধরোনি?
দারুণ হয়েছে। কেমন লেগেছে?
কান মাছ কেমন হয়েছে সুমিত?
দারুন দারুন, আমার তো সেই লাগছে আর কি বলবো।
বাচ্চা টিম তোমাদের কেমন লেগেছে?
ভালো।
সাবাস সুমনদা, এবার কিন্তু আমি কিন্তু এই শুনে কিন্তু আর বসে থাকতে পারতেছি না, বসে পড়বো।
তুমি বসে পড়ো ভাই।
বেলা অনেক হয়ে গেল।
চলো।
এই জালটা কতদূর কমপ্লিট হয়েছে?
ওই তো টান বান্ধা রেডি। জালের
কালকে সকালে হবে।
কালকে সকালে পুরো ফুল কমপ্লিট।
অ্যাকচুয়ালি বন্ধুরা এখানে স্পেস কম, বুঝতে পারছো, জাল কিন্তু টেনে এখন বাঁধতে হবে, তো সেটা হয়তো কাল সকালে হবে। আপাতত ও বসে যাক, আর দেরিও করবো না। তরকারি কি সবার কেমন লেগেছে মোটামুটি?
দারুন একদম।
সত্যি তো? চলো খাওয়া দাওয়া শেষ করি। আর বেলা যদি বলি আপনাদের, পুরো 3টে বাজে, 3টে। আর দেরি করবো না বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ করি। আর ভিডিওটা তার আগে আমরা এখানে শেষ করবো। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো। আর যদি কোনো বন্ধু আমাদের চ্যানেলে নতুন হলে তাহলে অবশ্যই
সাবস্ক্রাইব করে দেবেন।
তো দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিওতে, ততক্ষণের জন্য যাওয়ার আগে বন্ধুরা বলে দিচ্ছি কিন্তু গতকাল কিন্তু আমাদের কাছে খুবই পরিচিত একজন গেস্ট আসছে, আপনাদের চেনা মুখ, অবশ্যই কিন্তু চ্যানেল নজর রাখবে, তাহলে কিন্তু দেখতে পাবেন।
টাটা।
তো টাটা, চলো বাই।
টাটা টাটা।